রয়েছে বড় এবং রোড ফেসিং আমরা পাচ্ছি। এই রইল আপনার room, living cum dining space. এই থাকছে সেকেন্ড বেডরুম।
আমি এখন রয়েছি dumdum পূর্বস্মৃতি মধুগড় অঞ্চলে। এখানেই আমাদের আজকে প্রপার্টিটা থাকছে। আপনাদের আশেপাশে এরিয়াটা আমি দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে রিক্সা স্ট্যান্ড এবং কিছু দূর হাঁটলে আপনারা এই মেন কদমতলা বাজারটা পেয়ে যাচ্ছেন। প্রপার্টিটা একদম কম টাকায় আজকে থাকছে। অবশ্যই ভিডিওটা পুরো দেখবে এবং লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। আমাদের চ্যানেলটা কিন্তু আবার নতুন করে শুরু করতে হচ্ছে, তো অবশ্যই পাশে থাকবে। লিফট এরিয়া থাকছে এটি। লিফট কিন্তু ফোর প্যাসেঞ্জারের থাকছে এবং লিফটের কাজ শুরু হয়ে গেছে। কিছুদিনের মধ্যে লিফট বসে যাবে বিল্ডিং এ। আটশো তিরিশ স্কোয়ার ফিটের টু বিএইচকে ফ্ল্যাট দেখাবো। সাউথ ইস্ট ফেসিং করে আপনারা পাচ্ছেন। এই প্রপার্টিটা কিন্তু আপনারা ফিফথ ফ্লোরে পাচ্ছেন, জি প্লাস ফাইভ বিল্ডিং এর, মানে টপ ফ্লোরে অ্যাভেলেবেল। আমি সেকেন্ড ফ্লোর দিয়ে দেখাচ্ছি, ওপরে কাজ চলছে বল। এই হচ্ছে লিভিং কাম ডাইনিং স্পেস, যেটা একদম আমরা স্কোয়ার শেপে পেয়ে যাচ্ছি এবং ঘরটার মধ্যে কিন্তু যথেষ্ট ভালো হাওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন টপ ফ্লোর হলে কিন্তু আরো বেশ খোলা পেয়ে যাবেন। আশেপাশে কিন্তু ঘর বাড়ি নেই। এটা সেকেন্ড ফ্লোর দিয়ে দেখাচ্ছি বলে একটু কনজাস্টেড মনে হচ্ছে। এই হচ্ছে আমাদের লিভিং কাম ডাইনিং স্পেস, আরো একবার দেখিয়ে দিলাম, যেটা যথেষ্ট বড় এবং খুব সুন্দর পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ইস্ট ফেসিং আমাদের রান্নাঘর এবং একটি কমন ওয়াশরুম থাকছে। এই হচ্ছে রান্নাঘরের সাইজ, দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় দেওয়া হয়েছে রান্নাঘর। এটা কিছুদিনের মধ্যেই ready to move হয়ে যাবে, কিছু মাসের মধ্যেই আপনি ফ্ল্যাটগুলো হ্যান্ড ওভার পেয়ে যাবে। কমন ওয়াশরুম দেখতে পাচ্ছেন, কমন ওয়াশরুমটা যথেষ্ট বড় দেওয়া হয়েছে, সিঙ্গেল দেওয়া হয়েছে, কিন্তু আপনাদের রিকোয়ারমেন্ট থাকে যদি আর একটি ওয়াশরুম আপনারা অ্যাটাচ নিতে পারবেন একটি বেডরুমের সঙ্গে। এই বেডরুমটার সঙ্গে আপনারা আর একটি বাথরুম নিতে পারবেন। একটু আগে আসতে হবে যেহেতু আন্ডার কনস্ট্রাকশনে রয়েছে। এই জিনিসটা কিন্তু ডেভেলপার আপনাদের এখন করে দেবে। এই হচ্ছে মাস্টার বেডরুম আমাদের, যেটা সাউথ এবং ইস্ট ফেসিং করে থাকছে। এই বেডরুমটি সাইজ মোটামুটি দশ বাই এগারো কি বারো ফুটের। এর সঙ্গে একটি আমরা একটা বালকনি পেয়ে যাচ্ছি ফ্রন্টের দিকে, যেটা সাউথ ফেসিং আমরা পাচ্ছি। বালকনিটা কিন্তু যথেষ্ট চওড়া পাচ্ছে এবং স্লাইডিং গেট এখানে বসিয়ে দেবে ডেভেলপার। হচ্ছে সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমটা চোদ্দ বাই দশ ফুটের থাকছে, বড় বেডরুম এটি। এর সঙ্গে এসি পয়েন্ট আমরা পেয়ে যাব। এটাও সাউথ ফেসিং করে থাকছে এবং রোড ফেসিং করে আমরা পাচ্ছি। ফ্লোরে অ্যাভেলেবেল পাবো, সেকেন্ড ফ্লোরে কিন্তু নেই, আগে বলে রাখলাম। এবার প্রাইস, প্রাইস রাখা হচ্ছে তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, negotiable করতে পারছেন, যে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবে এবং ফ্ল্যাটগুলি কিছুদিনের মধ্যে ready to move হয়ে যাচ্ছে। সস্তা দমদমের মধ্যে যারা ফ্ল্যাট খুঁজছে, এই ফ্ল্যাটটা কিন্তু একদম সস্তা দেওয়া হচ্ছে, বড় ফ্ল্যাট পাচ্ছেন। এই ফ্ল্যাটটি dumdum জংশনের কাছে কিনতে গেলে পঁয়তাল্লিশ লক্ষ টাকা পড়ে যাবে। তিরিশ লক্ষ সত্তর হাজার টাকা এই ফ্ল্যাট আপনি পারচেস করতে পারছেন। তো স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আজই যোগাযোগ করুন, প্রপার্টি একটিই রয়েছে।